Assalamu alaikum. This is Rokhsana Akhter. Welcome to my back to channel. আজ আপনাদের সামনে একটি শিক্ষণীয় বিষয় তুলে ধরব ইনশাআল্লাহ। একদা মাদ্রাসার ছাত্র তার হুজুরকে প্রশ্ন করল, হুজুর, হাশরের দিন তার বান্দার হিসাব নিকাশ কেমন হবে? কথা শুনে হুজুর কিছুক্ষণ চুপ করে বসে থাকল। এরপর হুজুর নিজের পকেট থেকে কিছু টাকা বের করে সেই টাকা ছাত্রদের মাঝে বন্টন করে দিলেন। প্রথম জনকে দিল 100 টাকা, দ্বিতীয় জনকে দিল 75 টাকা, তৃতীয় জনকে দিল 50 টাকা, চতুর্থ জনকে দিল 25 টাকা, পঞ্চম জনকে দিল 10 টাকা, ষষ্ঠ জনকে দিল 5 টাকা। এবং যে ছাত্র প্রশ্ন করল ওই প্রশ্নকারী ছাত্রকে দিল 5 টাকা। প্রশ্নকারী ছাত্রকে দিল 1 টাকা। প্রশ্নকারী ছাত্র 1 টাকা পাওয়ার পর তার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। হুজুরের এমন বন্টনে ছাত্র খুব কষ্ট পেল। সে মনে মনে ভাবল, হুজুর আমাকে সবার সামনে এভাবে অপমান করলেন কেন? এদিকে হুজুর টাকা বন্টন শেষে সেই ছাত্রের মন খারাপের বিষয়টা টের পেল। তিনি সব ছাত্রদের মাঝে তাকে মুচকি হেসে বললেন, আজ তোমাদের ছুটি। তোমাদের যে টাকা দেওয়া হলো সেটা পুরোপুরি খরচ করবে এবং আগামী সাপ্তাহিক বন্ধের দিন মাদ্রাসার রান্নাঘরে 10 ঘটিকায় উপস্থিত হয়ে এই টাকা খরচের হিসাব দিবে। সাপ্তাহিক বন্ধের দিন সকল ছাত্র উপস্থিত হলো। এদিকে হুজুর রান্নাঘরে উপস্থিত হয়ে আগে থেকে তাওয়া গরম করে রেখেছিল। সকলে আসার পর হুজুর বললেন, তোমরা একজন একজন করে এই গরম তাওয়াতে দাঁড়িয়ে আমার দেওয়া টাকার হিসাব দিবে। প্রথমে এলো সেই ছাত্র যাকে 100 টাকা দেওয়া হলো।
সে তাওয়ায় দাঁড়ানোর পর হুজুর তাকে প্রশ্ন করল, আমার দেওয়া টাকা তুমি কিভাবে খরচ করলে? এই খরচের হিসাবটা একটু দাও। এমনিতেই আগুনে গরম করা তাওয়া, তার উপরে আবার খালি পা। এবার ছাত্র এক পা নামায়, আরেক পা উঠায়। এভাবে কষ্ট করে তাওয়াতে দাঁড়িয়ে হিসাব দিতে লাগলো। 10 টাকার এটা কিনেছি, 20 টাকার এটা কিনেছি। এরপর হিসাব শুরু হলো যাকে 75 টাকা দেওয়া হলো তার। প্রথম জনের চেয়ে তার টাকা কিছু কম, তাই তার হিসাব দিতে সময়টাও অনেক কম লাগলো। এভাবে সবাই গরম তাওয়ায় উপর দাঁড়িয়ে ধারাবাহিকভাবে দাঁড়িয়ে নিজের খরচ করা টাকার হিসাব দিতে লাগলো। সবার শেষে সেই ছাত্র আসলো যাকে 1 টাকা দেওয়া হয়েছে। সে হাসি মুখে দৌড়ে এসে তাওয়ায় পা দিতে না দিতে তার 1 টাকার হিসাব দেওয়া হয়ে গেল এবং খুশি মনে হুজুরের সামনে দাঁড়ালো। বাকিরা যখন পোড়া পায়ে পানি ঢালছে, তখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। তখন হুজুর বললেন, এই হলো হাশরের মাঠের হিসাবের একটি নমুনা। যার ক্ষমতা ও সম্পদ যত কম, তার হিসাব তত সহজ। হে আল্লাহ, আপনি আমাদের সকলের হিসাবকে সহজ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।